আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম, দেখতে পাচ্ছেন dhaka newmarket 2 নম্বর গেটের সামনে থেকে আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাব সুন্দর সুন্দর কিছু কালেকশান। নিউমার্কেট রোড সাইডে যে কালেকশানগুলি পাওয়া যায় তার মধ্যে থেকে বেশ কিছু সুন্দর কালেকশান আপনারা আজকে দেখতে পাবেন আমার এই ভিডিওতে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন তাহলে দেখতে পাবেন। এখানে আমি আপনাদের সাথে ওয়ান পিস, টু পিস, সেই সাথে হচ্ছে আপনাদের সাথে কিছু জুয়েলারি ব্যাগ কালেকশান শেয়ার করবো। পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কোয়ার সেট আছে। তো প্রথমে হচ্ছে আপনাদের এই যে পিচ কালারের বলেন এই কোয়ার সেটটা, এটার প্রাইস হচ্ছে 700 টাকা করে বা 750 টাকা করে ওনারা চায়। তো 700 থেকে 750 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কোয়ার সেটগুলি। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা আছে, যে কটা ঝুলানো আছে সেগুলো দেখাচ্ছি। আর ইয়েলো এই প্রিন্টেডটা, এই ইয়েলো প্রিন্টেডটার মধ্যেও আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, দেখতে থাকুন। নিচে আছে, এখানে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু, পিঙ্ক, ফিরোজা, তারপরে পেস্তা। সামনে আরও দেখতে পাচ্ছেন অনেক কয়টা কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন। এগুলোর প্রাইস 700 টাকা করে থাকবে। তারপরে আপনাদের সাথে আরও কিছু কালেকশন শেয়ার করছি। এখানে আরও কিছু টু পিস কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই যে কোয়ার সেটগুলি, এগুলোও কিন্তু অনেক কয়টা কালার আছে। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। দেখুন এই বল প্রিন্টেডটা, এটার সাথেও কিন্তু আপনি প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু সিনথেটিক কাপড়ের মধ্যে থাকবে। আবারও বলছি প্রাইস থাকবে হচ্ছে 550 টাকার। দেখুন 550 টাকার এই কোয়ার সেটগুলোর মধ্যে অনেক অনেক কালার এবং প্রিন্ট পাচ্ছেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু বেশ সুন্দর। এগুলো কিন্তু নিউ মার্কেট যে 2 নম্বর গেটটা ভিডিওর শুরুতে দেখিয়েছি, ঠিক গেটটার সামনে, গেট থেকে বের হলে হাতের আর ডান দিকে পেয়ে যাবেন আপনারা এই দোকানটা। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 650 টাকা। এটার মধ্যে হচ্ছে আবার সুন্দর করে লেস টেস দিয়ে কাজ করা, এটার প্রাইস 650 টাকা করে থাকবে। তো বন্ধুরা দেখতে থাকুন। এরপরে চলে আসলাম আমি আরও একটা শপে। এই শপটাতে দেখুন এই যে ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়ান পিসগুলির প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে, 2 পিস 300 টাকা করে ওনারা ডেকে ডেকে সেল করছেন। এখানে দামাদামি করার কিচ্ছু নেই। এই ড্রেসগুলি আপনারা আগেরগুলি হয়তো কিছুটা বার্গেনিং করতে পারেন, তো এগুলো ফিক্সড প্রাইস 150 টাকা করে উনি চেয়ে থাকে। অনেক কয়টা কালার ভেরিয়েশন ওনার কাছে আছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু কালার পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে। এরকম নিউ মার্কেট গেটের সামনে বা গেটের 4 নম্বর গেট থেকে 2 নম্বর গেটে আসার সময় বেশ কিছু এ ধরনের ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন। কেউ হয়তো যেমন এই দোকানে বিক্রি হতেছে 150 টাকা, কেউ আবার বিক্রি হতেছে 200 টাকা। সব কিছুর কোয়ালিটির উপর ওনারা বলে নির্ভর করে। হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন পাপোশ, ক্লিপ, সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে লেডিস ব্যাগ, পার্স কালেকশন। তো অনেক কটা কালেকশন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করে দিলাম এই দোকান থেকে। ভাইয়াটা বেশ ভালো, দেখতে পাচ্ছেন বেশ কিছু কাপড় খুলে খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছে।
মঙ্গলবার শুধুমাত্র নিউ মার্কেটটা বন্ধ থাকে, সপ্তাহে একদিন বন্ধ থাকে, আর বাকি সব দিনই কিন্তু খোলা থাকে। কিন্তু সপ্তাহে একদিন বন্ধ থাকলেও, ভেতরের দোকানগুলি বন্ধ থাকলেও রোড সাইডের এই বেশ কিছু দোকান কিন্তু মঙ্গলবারেও আপনারা খোলা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের অনেকেরই পছন্দ থাকে নিউ মার্কেট রোড সাইডের এই কালেকশনগুলি, তাই আপনাদের জন্য চেষ্টা করি মাঝে মধ্যে নিউ মার্কেট রোড সাইডের এই কালেকশনগুলি শেয়ার করার। তো চলুন এখন আরও একটা শপে চলে আসলাম। এখানে সবই হচ্ছে লিলেনের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সব লং গাউন থাকতেছে, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 200 টাকা করে। দেখুন এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে 200 টাকা। বেশ কিছু প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। ওনার আশেপাশে কিন্তু অনেক অনেক দোকান আছে, সব কটাতেই আপনারা হচ্ছে লেডিস কালেকশন পেয়ে যাবেন। লেডিস কালেকশন বলতে এরকম ওয়ান পিস, টু পিস, তারপরে হচ্ছে শীতের কাপড় সবই পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাকে বল প্রিন্টের মধ্যে আরও একটা দেখিয়ে দিলাম। এখানে দেখুন আরেকটা, এই দোকানের প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, প্রিন্টগুলো বিশেষ করে বেশ সুন্দর। আর লিলেন কাপড় তো বুঝতেই পারছেন খুবই কমফোর্টেবল থাকে, সফট থাকে। তো দেখিয়ে দিলে এই দোকান থেকেও বেশ কিছু কালেকশন। এখন দেখুন কিছু টপস কালেকশনও আপনারা পেয়ে যাবেন এই দোকানে। বড়দের সাথে সাথে বড় গাউনের সাথে সাথে ছোটো গাউনও পেয়ে যাবেন, টপস কালেকশন পেয়ে যাবেন। তো আরেকটা দেখিয়ে এই দোকানের কালেকশনগুলি শেষ করছি বন্ধুরা। দেখুন এটাও একটা টপস কালেকশন। তবে এই দোকানের কোনো প্রোডাক্ট আপনারা হচ্ছে হোম ডেলিভারি পাবেন না, যার যেটা ভালো লাগে আপনাদের দোকানে গিয়ে নিয়ে আসতে হবে। দেখুন এগুলো সবই হচ্ছে টপস। যে আরেকটা দেখিয়ে দিলাম। পুরো রাস্তাটা জুড়ে আপনারা 4 নম্বর গেট থেকে 1 নম্বর 2 নম্বর গেট পর্যন্ত কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন এই রাস্তার সাইডে। এখানে ছেলে মেয়ে সবার জন্যই পেয়ে যাবেন কালেকশনগুলি। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদের সাথে এই নিউ মার্কেট রোড সাইড থেকে বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করার। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এগুলো কিন্তু পার্স, লেডিস পার্স, এগুলো হচ্ছে কাপড়ের। এগুলোর প্রাইস কিন্তু 300 টাকা, 350 টাকা করে। এগুলো পেয়ে যাবেন আবার হচ্ছে নিউ মার্কেটে 1 নম্বর গেট দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই ঝুমকা ফ্যাশন। এই ঝুমকা ফ্যাশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এই ব্যাগগুলি। প্রত্যেকটা ব্যাগ দেখুন কালার কম্বিনেশন কতটা সুন্দর, প্রাইস থাকতেছে হচ্ছে 300 টাকা করে। এখানে শেপটা দেখুন, এটা শেপটাও আলাদা, এটার কিন্তু প্রাইস এরকমই পেয়ে যাবেন 300 350 টাকার মধ্যে এই কালেকশানগুলি পেয়ে যাচ্ছেন। তো এছাড়াও এই দোকানে আপনারা ব্যাগের সাথে সাথে জুয়েলারি কালেকশানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ইয়ারিংয়ের কালেকশন আছে, যেগুলো 250 থেকে 300 টাকার মধ্যে থাকছে। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে আপনাদের নিউ মার্কেট থেকে বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই একটা করে লাইক রেক দিয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।